পনেরোই আগস্ট পর্যন্ত এই যে দুই বছরে চল্লিশ হাজার মামলা হয়েছিল বাংলাদেশে, কিন্তু জামাত ইসলামের একজনের বিরুদ্ধেও কোনো মামলা আপনি দেখাতে পারবেন না। তখন কিছুই বললেন না কেন? কি শক্তি আপনাকে বাধা দিয়েছে আপনাকে বলা লাগবে। আমি যা তথ্য বলছি সব নিজে পড়েছি ইতিহাস। উনিশশো বাহাত্তর সালের জানুয়ারির দশ তারিখের সকাল এগারোটা থেকে তালিকা শুরু হয়। চুয়াত্তর সালের পনেরোই আগস্ট পর্যন্ত চল্লিশ হাজার মামলা হয়েছিল এই দেশে। স্বাধীনতার বিপক্ষে যারা যারা আছে বিরোধিতা করেছে চল্লিশ হাজার, একটা মামলায় কোন জামাত নেতার নাম নেই। আপনি যদি দেখাতে পারেন বলেন, আমি ইতিহাস থেকে পড়ে বলছি। ওই তখন আজ পর্যন্ত কেউ কথা বলে নাই, হঠাৎ করে ওই পুরাতন ইস্যুর সামনে নিয়ে আসতেছেন। আপনার কোনো মতলব আছে? আপনার মতলব এইটাই, এত বড় ফ্যাসিস্ট, এত বড় একটা জানোয়ার মার্কা দল যারা নিষিদ্ধ হয়েছে, তাদের পেছনে যারা কলকাঠি নাড়িয়েছে তারা ইসলামপন্থীরা। আপনি দেখেন এই তিন দিনে যারা ছিল সব মুসলমানের সন্তানেরা। হঠাৎ করে আজ জাতির মন মেজাজ কথা চিন্তা অন্যদিকে ঘোরানোর জন্য এই মাহফুজ আলম নামে যে অবৈধ উপদেষ্টা একে লাগিয়েছে, অবশ্যই কেউ পিছনে আছে। আমরা চাই এরকম যারা ক্যান্সার আছে অবৈধ উপদেষ্টা, যারা নিজেদের কমিটমেন্ট গুলো ঠিক রাখতে পারে না, যা তারা শপথ করেছিল ঠিক রাখতে পারে না, তারা এই দেশের উপদেষ্টা পরিষদে থাকার যোগ্য না। এই অবৈধগুলোকে নামিয়ে দেন। যারা দেশপ্রেমিক, দেশকে যারা সত্যি ভালোবাসবে জীবন দিয়ে, এই যে পাকিস্তানের যারা বনিয়ান মারসুসের পরে পাকিস্তান আজ দাঁড়িয়ে গেছে, বনিয়ান মারসুস এটা কোরআন থেকে সূরা সফের চার নম্বর আয়াত থেকে নেওয়া। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। অবশ্যই আমি আল্লাহ ভালোবাসি যারা সীসা গলা প্রাচীরের মতো আমি আল্লাহর জন্য জিহাদের ময়দানে সশস্ত্র দাঁড়িয়ে যায়। এখানে শুধু দাঁড়িয়ে যাওয়া না, সশস্ত্র দাঁড়ানোর কথা আছে। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যারা সশস্ত্র একেবারে সীসা গলা প্রাচীরের মতো দাঁড়িয়ে যায়। পাকিস্তান তিন দিনে এত